ছাত্রদলের সন্ত্রাস রুখে দাঁড়াও ছাত্র সমাজ। ছাত্রলীগ থেকে শিক্ষা না নিতে পারলে দিন শেষে অবস্থা ছাত্রলীগের মতোই হবে। যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে। ছাত্রদল নিজেদের রাজনৈতিক কবর রচনার পথেই অগ্রসর হলো। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এখন এমন লেখালেখির ছড়াছড়ি। তবে কি এবার সাধারণ শিক্ষার্থীদের খেপিয়ে তুলে ছাত্রলীগের পরিণতি বরণ করতে চলেছে ছাত্রদল? ঘটনার শুরু মঙ্গলবার দুপুরে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট থেকে। কুয়েটকে ছাত্র রাজনীতি মুক্ত রাখার দাবিতে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীদের একটি অংশ। এ সময় তারা স্লোগান দেয়, এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা, দাবি মোদের একটাই, ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয় ছাত্র হলগুলো প্রদক্ষিণ করে তারা। পরে মিছিলটি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আসলে ছাত্রদল সমর্থিতদের সঙ্গে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ ছড়িয়ে পড়ে ক্যাম্পাসের বাইরেও। জানা গেছে, সংঘর্ষের সময় ছাত্রদলের সঙ্গে বহিরাগতরাও ছিল। এ সময় কুয়েটের উপাচার্য সহ তৎক্ষণাৎ আহত হন পঞ্চাশ জনের বেশি শিক্ষার্থী। এ নিয়ে উত্তাল সামাজিক মাধ্যম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে কড়া প্রতিবাদ জানানো হয়। পেজটির একটি পোস্টে লেখা হয়, ছাত্রদলের সন্ত্রাস রুখে দাঁড়াও ছাত্র সমাজ। এ নিয়ে পোস্ট করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমও। তিনি লেখেন, কুয়েটে আজকে যা হয়েছে তার ফলাফল কখনোই ভালো হবে না। ছাত্রলীগের বৈশিষ্ট্য আর শেষ পরিণতি থেকে শিক্ষা নিতে না পারলে দিন শেষে অবস্থা ছাত্রলীগের মতোই হবে। একই ভাষায় হাসনাত আবদুল্লাহ লেখেন, যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে। এ নিয়ে পোস্ট করেছেন আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি লেখেন, কুয়েটে ছাত্রদল নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ স্টাইলে হামলা চালাচ্ছে। এরপর থেকেই একের পর এক পোস্ট দিয়ে চলেছেন নেটিজেনরা, যার অধিকাংশই ছাত্রদল বিরোধী। অনেকে বলছেন যে ছাত্রদের কাঁধে ভর করে ছাত্রদল আজ মুক্ত আকাশে, তাদের উপর নৃশংস এমন হামলা চালানো বেইমানি। আবার অনেকে বলছেন, ষোলো বছর যারা ক্যাম্পাসে একটি মিছিলও করতে পারত না, তারা আজ অস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে, যেটি তাদের ভয়াবহ পরিণামের মুখে ফেলবে বলেও মন্তব্য করেন অনেকে। অনেক নেটিজেনদের মতে, ছাত্রদলের এমন কর্মকাণ্ডের সুযোগ নেবে পালিয়ে থাকা আওয়ামী লীগ, আর জনগণের মনে বিএনপির জন্য যে সমর্থন তৈরি হয়েছিল সেটিও নষ্ট হবে বলে মনে করেন তারা।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ স্টাইলে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রদলের এই হামলা ব্যাপক অরাজকতারই ইঙ্গিত দিচ্ছে, যা দেশের মানুষ কখনোই প্রত্যাশা করে না। তাই অনেকের মতে ছাত্রলীগ আর ছাত্রদলের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, তবে তাদেরও বিতাড়িত করবে দেশের মানুষ।